নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, ভোটের আগে ফের ডিএ বৃদ্ধির ঘোষণা, কপাল খুলল কয়েক লক্ষ সরকারি কর্মচারীদের। হ্যাঁ বন্ধুরা, কতটা বাড়তে চলেছে বেতন, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, আপনিও যদি সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলে আপনার জন্য রইল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। মহার্ঘ ভাতা বা ডিএর অপেক্ষা করছেন লক্ষ লক্ষ সরকারি কর্মচারী। আবার যে কবে এই ডিএ মামলার অন্ত হবে তা ভেবে ভেবে রাতের যেন ঘুম উড়েই গিয়েছে অনেক সরকারি কর্মচারীদের। বন্ধুরা, আগামী মাস অর্থাৎ মার্চ মাসের মধ্যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা কেন্দ্রের কাছ থেকে কিছু ভালো খবর আশা করছেন। একাধিক রিপোর্টে বলাও হচ্ছে যে কেন্দ্র তাদের জন্য মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করতে পারে। এক রিপোর্ট অনুযায়ী সব কিছু ঠিকঠাক থাকলে কেন্দ্রীয় সরকার 2024 সালের মার্চ মাসে 4% ডিএ বৃদ্ধি ঘোষণা করতে পারে। এদিকে 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির পর মোট মহার্ঘ ভাতা ও মহার্ঘ ত্রাণ 50% উন্নীত হবে। সম্প্রতি প্রকাশিত শিল্প শ্রমিকদের জন্য ভোক্তা মূল্য সূচকের 12 মাসের গড় ডিএ বৃদ্ধির জল্পনা 392.83 এ দাঁড়িয়েছে। এই রিপোর্ট বলছে ডিএ মূল বেতনের 50.26% আসছে। বন্ধুরা, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অবশ্যই মনে রাখতে হবে যে ডিএ বা মহার্ঘ ত্রাণ বৃদ্ধির পরিমাণ কেন্দ্র সর্বভারতীয় CPI IW তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিচ্ছে, যেখানে সরকারি কর্মচারীদের ডিএ দেওয়া হয় আর অবসরপ্রাপ্ত পেনশনভোগীদের ডিআর দেওয়া হয়। সাধারণভাবে ডিএ এবং ডিআর বছরে দুবার বাড়ানো হয়, একটি জানুয়ারি মাসে এবং অন্যটি জুলাই মাসে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা শিল্প শ্রমিকদের জন্য সর্বশেষ ভোক্তা মূল্য সূচক এর ভিত্তিতে গণনা করা হয়। শ্রম মন্ত্রণালয়ের একটি শাখা শ্রম ব্যুরো প্রতি মাসে CPI IW তথ্য প্রকাশ করে। 2023 সালের অক্টোবরে মহার্ঘ ভাতা 4% বাড়িয়ে 46% করা হয়েছিল। বর্তমান মুদ্রাস্ফীতির হারের সাথে পরবর্তী ডিএ বৃদ্ধি 4% হবে বলে আশা করা হচ্ছে। মুদ্রাস্ফীতির প্রভাব কমাতে ডিএ এবং ডিআর বৃদ্ধি করে সরকারি কর্মচারী এবং পেনশনারদের দেওয়া হয়ে থাকে। এই বর্ধিত সরকারি কর্মচারীদের কার্যকর বেতনও পর্যায়ক্রমে সংশোধন করা হয়। 4% ডিএ বাড়লে বেতনও বাড়বে। স্বাভাবিকভাবেই এই প্রশ্ন সকলের মধ্যে দানা বেঁধেছে। উদাহরণ হিসেবে একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কথাই ধরা যাক, যিনি মাসে 53,500 টাকা বেসিক পে পান। 46% হারে মহার্ঘ ভাতা ছিল 24,610 টাকা এবং 50% ডিএ বৃদ্ধির পরে তার মহার্ঘ ভাতা বেড়ে দাঁড়াবে 26,750 টাকা। আগামী মাসে ডিএ 4% বাড়ানো হলে তার বেতন 2,140 টাকা করে বাড়বে।